justice for r g kar. আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবি জানিয়ে পটের ছবি এঁকে গান গাইলেন পিংলার পটশিল্পীরা। আরজিকরের ঘটনায় দোষীদের বিচার চেয়ে রাস্তায় নেমেছেন রাজনৈতিক দল থেকে শুরু করে ছাত্র, যুব, মহিলা সহ রাজ্যের নানা স্তরের মানুষেরা। রাজ্য ছাড়িয়ে এই ইস্যু দেশের বাইরে বিদেশের মাটিতেও আছড়ে পড়েছে। দিকে দিকে প্রতিবাদ এবং শান্তি মিছিল পরিলক্ষিত হচ্ছে। সবাইয়ের একটাই দাবি, নির্যাতিতার বিচার চাই। এবার সেই রেশ এসে পড়ল পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার পটুয়া পাড়ায়। দেশের নানা সময় নানান ইস্যু নিয়ে তুলি কলমের ছোঁয়ায় পটচিত্র এঁকে গান বেঁধেছেন পটশিল্পীরা। এবার গোটা দেশ যখন আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির বিচারের দাবিতে সোচ্চার, তখন পিংলার পটুয়াপাড়া কি আর চুপ থাকবে? পশ্চিম মেদিনীপুর জেলার বিখ্যাত পট শিল্পের গ্রাম নয়াতে পটশিল্পীরা তাদের রং তুলিতে চিত্র অঙ্কন করে এবং সুর দিয়ে আরজিকর নিয়ে আওয়াজ তুললেন। গানটিতে কণ্ঠ দিয়েছেন আন্তর্জাতিক খ্যাতনামা পটশিল্পী বাহাদুর চিত্রকর। এছাড়াও সাবিনা চিত্রকর, রূপসানা চিত্রকর, নাজিরা চিত্রকর, রাজেশ চিত্রকর এবং নাজরা চিত্রকর একত্রে সুর দিয়ে আরজিকরের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোচ্চার হন। পটচিত্রের মাধ্যমে গ্রামীণ জীবন এবং সংস্কৃতির বর্ণনা দেওয়ার পাশাপাশি এবার গানের মাধ্যমেও সমাজকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করলেন নয়া গ্রামের পটশিল্পীরা। তাদের দাবি, সঠিক বিচার পাক নির্যাতিতা, স্বাধীনতা পাক নারী সমাজ, আর যেন কোনো মায়ের কোলশূন্য না হয়।
আরজি করে ধর্ষণ হলো,
ডাক্তার হলেন আমাদের দ্বিতীয় ভগবান, ডাক্তার আমাদের বাঁচায় যে প্রাণ। পৃথিবী জুড়ে we want justice আওয়াজ উঠিল, দোষীদের শাস্তিতে সবাই রাস্তায় নামিল।
আরজি করে ধর্ষণ হলো, ডাক্তার দিদিমণি ধর্ষণ করে হত্যা করলো শয়তান মুখোশধারী।
দর্জি করে ধর্ষণ হলেন ডাক্তার দিদিমণি,
আরজি করে ধর্ষণ হলো।
বাবা মা স্বপ্ন দেখে মেয়ে বড় হবে, বৃদ্ধ বয়সে আমাদের হাত ধরিবে। স্বপ্ন ভেঙে দিল শয়তান পশুর দল, সবাই ফাঁসি চায় জগৎবাসীগণ।
আরজি করে ধর্ষণ হলো, ডাক্তার দিদিমণি ধর্ষণ করে হত্যা করলো শয়তান মুখোশধারী। আরজি করে ধর্ষণ হলো।
সরকারের কাছে আবেদন, নির্মল জগৎ চাই, রাত দিন সমানভাবে নির্ভয়ে কাজে যাই। এই তো শান্তির বাসনা করি, এই তো চিত্রকরের আবেদন করি।
আরজি করে ধর্ষণ হলো ডাক্তার দিদিমণি, ধর্ষণ করে হত্যা করলো শয়তান মুখোশধারী। আরজি করে ধর্ষণ হলো।